রমাজানের প্রস্তুতি কিভাবে কেমন হওয়া উচিত খাদ্য কমাতে হবে ইফতারি কমাতে হবে সামনে রমাজান মাস রোজার নিয়ত কিভাবে করব কোনো নিয়ত নাই অন্তরের পরিকল্পনা হলো নিয়ত। মহিলারা ওষুধ খেয়ে হাইজ বন্ধ করে রোজা রাখতে পারবে পারবে সালাত আদায় না করে শ্যাম রাখলে কি আর হয় হবে না সেম পালন করবে কিন্তু সালাত আদায় করবে না ওটা হবে না সব বাতিল হবে ও তো ভিন্ন ইবাদত শ্যাম অবস্থায় গালি দিলে বা মোবাইলে অশ্লীল ভিডিও দেখলে শ্যাম হবে না রোজা ওটা হলো রোজা না উপবাস ওটা নেই কি হবে একটি সিয়াম ছাড়লে কয়টি শ্যাম রাখতে হবে একটি শুধুমাত্র স্ত্রীর মিলন ঘটলে ষাটটি নইলে একটা পশু জমে নইলে ষাটজন জন মিষ্কিনকে খাওয়াতে হবে ষাট সোয়া কেজি চাউল জরি বানা ষাট কেজি চল এই ছেলে ষাট কেজিতে কত মনে হয় বলো চট করে না ওটা ভুল হয়েছে এক জায়গাতে গিয়ে জরিমানা ষাটটায় শুধু স্ত্রী মিলে না তবুও বউকে লাগবে না বউকে দেওয়া লাগবে না শুধু স্বামীকে কাকে দেওয়া লাগবে শুধু স্বামীকে স্ত্রী নয় শুধু ওখানে গিয়ে গিয়েছে বাকি সব জায়গাতে একটা বেনামাঝি এফতার দিলে সে এফতার খাওয়া যাবে হালাল হলে যাবে হিন্দুর খাওয়া যাবে এফতার সুদ খাই যদি তো খাওয়া হবে না লাইলাতুল কদরের রাত চেনার কি কি আলামত আছে আকাশ মেঘাচ্ছন্ন হবে মেঘমেঘ হবে সকালে সূর্যের ক্ষমতা থাকবে না একেবারে কম থাকবে রামাজান মাসের কিছু স্পেশাল আমল শিখিয়ে দিবেন চব্বিশ ঘন্টা দোয়া কবুল হবে কান্নাকাটি করে হাত তুলে মাঝে মধ্যে দোয়া করবেন আদর্শ সন্তান গঠনে বাবা মায়ের ভূমিকে কি শক্ত কঠোর গোপন গোসল ফরজ হয়ে গেলে গোসল না করে সাহারি খাওয়া যাবে যাবে সাহারি খেয়ে গোসল করে সলা তাদাই করবেন স্বামী মারা গেলে স্ত্রীকে নাক ফুল কানের খুলতে হবে না খোলা হিন্দুদের কাজ খুলতে পাবে না ওইভাবেই থাকবে নতুন সাজগোজ করতে পাবে না চার মাস দশ দিন সালাত সালাত ছাড়ে আবার এ ব্যক্তি কি কাফের জিনা এ বড় পাপি মাদ্রাসায় দান করলে নেকি হবে না যদি আকিদা ঠিক হয় তাহলে দান নেকি হবে বেদাতি হলে হবে না দরুদাই ইব্রাহিম ব্যতীত যেসব দরুদ পাঠ করা করা হয় সেগুলো কি সরাসরি হাদিসের ইব্রাহিম পড়বেন আর না হলে ঈদের দিন কবর জিয়ানত করা যাবে কি জি না ঈদের দিন খাস নয় করলে বিদাত হবে আজকে করো গিয়ে পাঁচ কলি টুপি পরা যাবে না ঈদের সালা ছয় তাকবিরে হবে না বারো তাকবির কথায় কথায় ইসলাম বই নিয়ে কসম খাওয়া যাবে কি জি না ক্লাসরুমে একই সাথে ছেলে ও মেয়ে একই সাথে ক্লাস করতে পারবে কি পারবে না আমি একজন যুবক আমি কোরআনসন্নার আলোকে জীবন গড়তে চেষ্টা করছি আমি দেখছি এখন প্রায় মহিলা ঘরের বাইরে এদের দিকে এদের থেকে কিভাবে বাঁচব চেষ্টা করো আমি দিন মানার চেষ্টা করি কিন্তু অসুস্থতার কারণে আমি প্রকৃত দায়ী হতে চাই পড়ো বেশি পড়ো আমি অনেক অসুস্থ থাকি হজুর কোনো ও কোনো খেলাকে কি পেশা হিসাবে নেওয়া যাবে জি না খেলা বাতিল খেলা জায়জ নয় এমনি গ্রামের শরীর চর্চা তাছাড়া খেলা একেবারেই যায় আরামিল বাতিল প্রিয় সাহেব সালাম নেবেন আমার প্রশ্ন পায়ে পা কাঁধে কাঁধ মিলানো এই সহি হাদিস পেশ করবেন হ্যাঁ বোখারে মুসলিমের হাদিস পায়ে পা মিলিয়ে দাঁড়াতে হবে জোরে আমিন বলা বোখারি মুসলিমের হাদিস খুদবার সময় বাংলা ভাষায় খুতবা চলবে অবশ্যই চলবে আল্লাহ নবী বললেন মুসল্লিদের উপদেশ দাও তো তুমি আরবি পড়লে তো উপদেশ কি পালেও সব নবী সব জাতির ভাষায় এসেছে অতএব জুমার খুদ্া দিতে হবে মুসল্লি যে ভাষার সে ভাষায় সন্তানের বয়স কত হওয়া পর্যন্ত বাবা মা সলাপ বা দিন পালনে বাধ্য করতে পারবে দশ বছরে পিটানো শুরু করবে পনেরো বছরে পৃথক করে দিবে পনেরো বছর পরে ওরা থাকতে পাবে না আঁকিকে সাত দিনের পরে দেওয়া যাবে যাবে না হাদিস জৈব আমল করা যাবে না সাত দিনে দিতে হবে কানা হোক খোড়া হোক ন্যাংড়া হোক দু মাসের হোক আধা মারা হোক দিতেই হবে চাপায় নামাজের ভাষা তো তুমি তো দিবা দিবা তোমার বাপকে দিতে হবে দেখি কুরবানি নেকির কাজ ইচ্ছা মতো দিবা কুরবানি নেকির কাজ একবারে সুন্দর ঝকঝকে টাক টাটকা দিতে হবে তাজা কুরবানি মানে চোখ দেখো ঠিকঠাক কি না কুরবানি মানে কান দেখো ঠিক আছে কি না কুরবানি মানে লেজ দেখো ঠিক আছে কি না কুরবানি মানে পা দেখো ঠিক আছে কিনা কুরবানি মানে খুর দেখো ঠিক আছে কিনা কুরবানি মানে কুরবানি মানে মোটা কিনা কুরবানি মানে মন সাহেব বলেছে সাঁ পাহাড় থেকে কে বলেছে ভাগে চলবে না রে এমন ফাটাল ভাগে চলবে না মানে তখন ভাগে দিয়েছে দেখ কলিজা নিয়ে খালি গন্ডগোল করছে আমি কোনোদিন বলিনি আমার জীবনে কোনোদিন বলিনি যে ভাগে হলে ব্যক্তিগত ব্যাপার পরিবারে একটা দিতে হবে টাকা বেশি আছে ইন্ডিয়া পাশে আছে রাজস্থান থেকে না হলে গরু না হলে খাসি না হলে ছাগি চাঁপাই নমজের ভাষাতে দাঁড় দাঁড় ছাগি নইলে ভেড়া ভেড়ি এইভাবে আঁকি কেন সাত দিনের দিন মরা কানা খড়া ল্যাংড়া খেলে জানটা বেঁচে আছে দাড়ি সাদা করে রাখা যাবে কি না রাখাই ভালো এ দিতে হবে মেহেদি লাগা বাজারের মেহেদি লাগানো যায় মসজিদের টাকা ব্যাংকে রাখা যাবে কি যাবে যা বাড়ছে তা মসজিদেরই থাকবে কোনো ওটা ব্যক্তিগত মালিকানা নেই ওই টাকার কোনো মালিক নেই অতএব নিরাপদের জন্য রাখা যাবে সমস্যা নেই নাম রাখা যাবে খুব একটা ভালো নয় ব্যাংকে টাকা রাখলে জেলা বাসে সে টাকা নেওয়া যাবে কি নেন খেতে পাবেন না ফকির অসহায় মানুষকে দিয়ে দিবেন আদর্শবান না আমি অত নই ওই একনিষ্ঠ দিনের দায়ী হিসেবে আমার সন্তানকে গড়ে তোলার জন্য আমার ভূমিকা কেমন হবে স্বামী স্ত্রী রাতে উঠে কান্নাকাটি করেন আর ছেলের উপরে শক্ত হাতে রাখেন ফকির মিসকিনকে খাওয়ার দা ভিক্ষে দোয়া করতে বলবেন এমন কোনো করতে বলেনি এটা মনে হয় পার হয়নি আমার ধারণা যেভাবে কাজ করে সব ফকিরকে ভিক্ষে দিয়ে আমার মা দোয়া করতে বলতেন দত্ত সন্তান নিয়েছি নিবন্ধন আমার নাম দেওয়া যাবে যিনি আপনার নাম দেওয়া যাবে না অভিভাবক লিখতে হবে নিবন্ধনে ওই দত্ত সন্তান নিয়েছে লালন পালনে পিতার জায়গাতে কি লিখতে হবে তাকে অভিভাবক ওর পিতা ওখানে দেওয়া হারাম কাবিরা গুনহা দাঁড়িয়ে প্রসব করা যাবে কি প্রয়োজনে যেতে পারে প্রয়োজনে যাবে প্রিয় সাহেব সালাম নেবেন আমার প্রশ্ন খুঁজবার সময় হাতে লাঠি নেওয়া হয় কেন আর হাতে লাঠি নেওয়ার সঠিক দলিল পেশ করবেন হ্যাঁ সহিদিস দাউ লাঠি নেওয়া যায় সাহেব সাহসিজদার সঠিক নিয়ম কি ভুল প্রমাণ হয়ে গেলে আত্মা হয়তো ছুটে গেছে বা রাকাত কমে গেছে বা রাকাত বেশি হয়ে গেছে তখন সব দোয়া পড়ে সাল দুটা সহ সিজদা দিয়ে সালাম দুটা সহ সিজদা দিয়ে সালাম এক সালাম দিয়ে কিছু পড়ে আর এক সালাম এইটা বাতিল নীতি জাকাত দিতে হবে সোনার সোনার মান ধরে নাকি রূপার যেটা তুমি ভালো মনে করো আমরা রূপার মান ধরে দিতে বলি রূপার মান ধরে পঁচাত্তর থেকে এক লাখ টাকা এক বছর থাকলে দিতে হবে আর স্বর্ণের মান ধরে সাড়ে তিন লাখ টাকা এক বছর থাকলে জাকাত দিতে হবে শতকরা আড়াই টাকা নামাজ পড়ে কোরআন পড়ে কিন্তু জমি জাল করে জাহার নামে গেছে খালি মরতে বাকি আছে শেখ আমি শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষকতা করি আমার ক্লাসে পাঠদান করা অবস্থায় জোহর বা আসরের জামাত শুরু হয়ে যায় এখন আমি ক্লাসে পাঠদান করব নাকি জামাতে জামাতে যাবেন দেখেন ওই ঘন্টা ফ্রি করা যায় কি না ক্লাস রুটিন সিরিয়ালে এ ঘন্টা ফ্রি করে নেন কোনো মসজিদের এমাম যদি গোপন পাপে লিপ্ত থাকে তা যদি মসজিদের কমিটি জানতে পারে তাহলে মসজিদের কমিটি কি দায়ী থাকবে দায়ী থাকবে সংশোধন করার জন্য তাকে বলবে যদি না সংশোধন হয় তাহলে কমিটি তাকে ছেড়ে দিবে এটাই উচিত যদি কমিটি সংশোধন করার পরেও না হয় তবু রাখে তাহলে ওরা গুনাগার হবে সংশোধন করতে হবে বলতে হবে আগে তাৎক্ষণিক ছেড়ে দিতে হবে এটা তোর বড় কথা নয় বলে যদি সংশোধন হয় ভালো কথা বলার পূর্বে সালাম এ হাদিসটি কি সহিজি জি হাসান আমুল যোগ্য তিনটে হাদিস আছে কথা নাই আগে সালাম ওই যে উপদেশ বই পড়ো সালাম অনুচ্ছেদ উপদেশ বই আছে দেখো তিনটে হাদিস দেওয়া শুক্রিয়া কমল্লা খান আল্লাহ আমাদের যারা মারা গেছে তুমি তাদের কবর শাস্তি মাফ করো